ঘরে সুখশান্তি আনার একুশটি সহজ উপায়। যদি এই উপায়গুলো আপনার জীবনে গ্রহণ করেন, তাহলে শোনা যায় যে ঘরে সুখ, সমৃদ্ধি এবং শান্তি দ্রুত চলে আসে। এক। সকালবেলা উঠে প্রথমে ঘরের মালকিন যদি একটি তামার পাত্র থেকে পবিত্র পানি দিয়ে ঘরের প্রধান দরজায় জল ছিটিয়ে দেন, তাহলে ঘরে লক্ষ্মী দেবীর আগমনের পথ খুলে যায়। দুই। যদি আপনি চান যে ঘরে সুখিতা বজায় থাকুক, তবে ঘরের উত্তর পূর্ব দিকে বৃহস্পতি দেবতার বাস থাকে, তাই এই দিশায় পূজাঘর রাখুন এবং মন্দিরে দেবদেবীদের মুখ পূর্ব দিকে রাখুন। সকালে এবং সন্ধ্যায় পূজাঘরে এবং প্রধান দরজায় দীপক জ্বালান। সকালে এবং সন্ধ্যায় ঘরের মন্দিরে পূজা আরতি অবশ্যই করুন। তিন। ঘরে কখনো ঝাড়ু দাঁড়িয়ে রেখে রাখবেন না, তার ওপর পা দেবেন না, না তার ওপর দিয়ে যাবেন, অন্যথায় ঘরে বরকতের অভাব হতে পারে। ঝাড়ু সবসময় গোপন জায়গায় রাখতে হবে। চার। সপ্তাহে একবার অবশ্যই সমুদ্রের লবণ অথবা সেন্দা লবণ দিয়ে ঘরের মেঝে পরিষ্কার করুন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয়। পূজাঘরে যদি কোনো মর্যাদাপূর্ণ মূর্তি থাকে, তবে তার প্রতিদিন পূজা নিশ্চিত করুন। ঘরের প্রধান দরজায় ডানদিকে স্বাস্তিক তৈরি করুন। ঘরে কখনও মাকড়সার জাল জমতে দেবেন না, নাহলে ভাগ্য এবং কর্মে বাধা আসে। পাঁচ। মাসে দুবার কোনো একটি দিন ঘরে গরুর গোবর জ্বালিয়ে তার ওপর লবঙ্গ, নিম পাতা, গুগল, কর্পূর ইত্যাদি দিয়ে ধুনি দিন। এতে ঘরে ভালো বায়ু প্রবাহিত হয় এবং রোগ দূর হয়। ঘরে সকালে কিছু সময়ের জন্য ভজন শুনুন, এর ফলে দৈবিক শক্তির কৃপা বাড়ে। ছয়। প্রথম রুটি গরুর জন্য বের করুন। এতে দেবতারা সন্তুষ্ট হন এবং পূর্বপুরুষদের শান্তি মেলে। পূজাঘরের ঈশান কোণে জলপূর্ণ কলস রাখুন। আরতি, দীপ, পূজা, অগ্নি ইত্যাদি পবিত্রতার প্রতীকগুলো মুখ দিয়ে ফুঁক মারার মাধ্যমে নিভিয়ে দেবেন না। মন্দিরে ধূপ, আগরবত্তি ও হবনকুণ্ডের সামগ্রী দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ আগ্নেয় কোণে রাখুন। সাত। শিক্ষার্থীদের জন্য মোর পঙ্খ তাদের বইয়ে বা স্টাডি টেবিলে রাখা উচিত, এতে পড়াশোনায় মন বসে। যদি পারিবারিক সম্পর্কের মধ্যে অনেক বেশি মানমোটাও বেড়ে গেছে, তবে এটা মানে মঙ্গল গ্রহ দুর্বল। এজন্য শনিবার দিন সুন্দরকাণ্ড পাঠ করুন। যাদের কুণ্ডলিতে রাহু দোষ থাকে, তাদের উত্তর পশ্চিম দিকের কোণে মোর পাখি রাখা উচিত, এতে রাহুর দোষ কমে। আট। যদি আপনি চান ঘরে সুখ শান্তি বজায় থাকুক, তবে প্রতি অমাবস্যায় ঘর পরিষ্কার করে অপ্রয়োজনীয় সামগ্রী বাইরে ফেলুন এবং পবিত্র জায়গায় কাঁচা লস্যি দিয়ে ধূপবত্তি জ্বালান। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরের ঈশান কোণ সবচেয়ে বেশি পবিত্র এবং ইতিবাচক ফল প্রদানকারী জায়গা। এই জায়গায় দেবদেবীদের বসবাস থাকে, তাই জীবনে উন্নতি এবং সফলতা লাভের জন্য এই স্থানটি সবসময় পরিষ্কার এবং সাজানো রাখতে হবে।
নয়। যদি ঘরে ঋণ ও রোগ কখনও শেষ না হয়, তাহলে এর জন্য ঘরের দক্ষিণ পশ্চিম কোণে একটি লাল বাতি জ্বালান এবং সবসময় তা জ্বলতে দিন। ঘরের টাকা, সোনা এবং মূল্যবান জিনিস রাখার আলমারি উত্তর দিকে মুখ রেখে রাখুন। এর ফলে ঘরে লক্ষ্মী বৃদ্ধি পায় এবং অর্থ স্থায়ী হয়। দশ। একটি সিলভার কাপে কর্পূর জ্বালিয়ে রান্নাঘরে রাখুন। রাতে যখন পরিবারের সব সদস্যরা খাবার খেয়ে নেন, তখন রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার পর একটি সিলভার ছোট বাটি দিয়ে কর্পূর জ্বালিয়ে রান্নাঘরে দেখাতে হবে। এ ধারণা করা হয় যে এর ফলে খাদ্য এবং অর্থে বরকত থাকে এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্যেও ইতিবাচক প্রভাব পড়ে। এগারো। বিছানায় বসে কখনও খাবার খাওয়া উচিত নয়। এটি করলে খারাপ স্বপ্ন আসে এবং ঘরে জুতোচটি এদিক ওদিক রেখে বা উল্টাপাল্টা করে রাখলে ঘরে অশান্তি সৃষ্টি হয় এবং দরিদ্রতা বাস করে। বারো। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বাড়ানোর জন্য শয়নকক্ষে কর্পূর জ্বালানো উচিত। যদি স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই চাপের পরিস্থিতি থাকে, তবে রাতের বেলা শয়নকক্ষে কর্পূর জ্বালিয়ে দেখানো উচিত। এর ফলে ইতিবাচকতা বৃদ্ধি পায়, যা চাপ দূর করতে সাহায্য করে। ধারণা করা হয় যে প্রতিদিন এটি করলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক শক্তিশালী হয় এবং উত্তেজনা কমে। তেরো। ঘরে প্রবেশের জন্য একটি দ্বার রাখুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরের প্রধান দরজায় তিনটি দরজা অশুভ হিসেবে ধরা হয়। ঘরে প্রবেশের জন্য উত্তর এবং পূর্ব দিক ভাল হয়, কিন্তু দক্ষিণ দিকের দিকে ভুল করেও দরজা দেওয়া উচিত নয়। এতে ঘরে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে। চৌদ্দ। ধর্মীয় এবং বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে তুলসী গাছ অত্যন্ত পবিত্র এবং ইতিবাচক প্রভাবশালী গাছ। তুলসী গাছের মধ্যে বিভিন্ন ধরনের অজস্র গুণ থাকে। বাস্তু অনুযায়ী যেসব ঘরে তুলসী গাছ উত্তর দিকের কোণে থাকে, সেখানে সর্বদা সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচকতা বজায় থাকে। পনেরো। বলা হয় যে মা লক্ষ্মীকে পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ, তাই তাদের কৃপা পেতে ঘরের প্রধান দরজা পরিষ্কার রাখতে হবে। ঘরের বাইরে ময়লা থাকলে নেতিবাচকতা বৃদ্ধি পায়। ঘরের উত্তর দিকের কোণে মনি প্ল্যান্ট লাগানো লাভজনক। এর জন্য সবুজ রঙের টবে লাগান এবং ঘরকে সবুজ এবং সুন্দর করতে আরও অনেক গাছ সেখানে লাগাতে পারেন। ষোলো। সন্ধ্যায় পূজা করার সময় সরিষার তেলের দীপক জ্বালান এবং এতে দুটি লবঙ্গ দিন। আপনি চাইলে এই দীপক প্রতিদিন প্রবেশদ্বারের দুই দিকে বা একদিকেও জ্বালাতে পারেন। এর ফলে দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায় এবং পিতৃপদ শক্তি বাড়ে, যার ফলে ঘরে সুখ শান্তি আসে এবং বরকত থাকে। সতেরো। ঘরে যখন রুটি তৈরি করবেন, তখন তাওয়া গরম হওয়ার পর তাতে একটু দুধের ছিটে দিন। বলা হয় এটি করলে সমস্ত ধরনের দোষ দূর হয়। এর পাশাপাশি প্রথম রুটি গরুকে খাওয়ান এবং এতে একটু গুড় বা চিনিও রাখতে পারেন।
আঠারো। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যাস্তের সময় বা পরে ঝাড়ু দেওয়া উচিত নয়। বলা হয় এতে মহালক্ষ্মী ঘর থেকে চলে যান এবং অলক্ষ্মী প্রবেশ করে, যার ফলে ঘরে দরিদ্রতা বাস করে এবং সুখ সমৃদ্ধি থাকে না। উনিশ। বাস্তু অনুযায়ী ঘরের রান্নাঘর দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত। রান্নাঘরের দেয়ালগুলি লাল, কমলা এবং গোলাপি রঙের করা উচিত, যখন ড্রয়িং রুম এবং কাজ করার স্থান উত্তর দিকে হওয়া উচিত। উত্তর দিকে ডাস্টবিন, ওয়াশিং মেশিন, ঝাড়ু এবং ইলেকট্রনিক সরঞ্জাম রাখবেন না, কারণ এটি অর্থের ক্ষতি ঘটায়। ঘরের বাইরে উত্তর দিকের দিকে কাঁটাযুক্ত গাছপালা বা বৃক্ষ লাগানো উচিত নয়, এটি চোখের সমস্যার কারণ হতে পারে। সেই সঙ্গে ঘরে বেয়ার কলা এবং ডালিম গাছও লাগাবেন না, কারণ এতে ঘরের বরকত চলে যায়। কুড়ি। বাস্তুশাস্ত্রে কোনো কারণে পানি পড়া অর্থনৈতিক ক্ষতির নির্দেশক হিসেবে দেখা হয়। বাস্তু অনুযায়ী ট্যাঙ্ক থেকে পানি পড়া শুভ নয়। যেসব ঘরে নল থেকে পানি পড়ে সেখানে সুখ সমৃদ্ধি দীর্ঘ সময় ধরে থাকে না। এই সমস্যা দ্রুত সমাধান করা উচিত। একুশ। জ্যোতিষশাস্ত্রে অনেক গ্রহ সুখ, সমৃদ্ধি এবং সম্পত্তির প্রতিনিধিত্ব করে। এর মধ্যে বৃহস্পতি গ্রহকে সুখ এবং সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ গ্রহ হিসেবে ধরা হয়। জীবনে বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করতে পানি দিয়ে একটু লবণ এবং হলুদ মিশিয়ে মোছা করুন। এই উপায়ে জীবনে সবসময় উন্নতি হওয়ার সম্ভাবনা বাড়ে। সুগন্ধিত ফুলের চারা লাগান, এগুলো শুক্রবার লাগালে ভালো হয়। নম্বর বাইশ। আলমারিতে কাপড় ও জিনিসপত্র ছড়ানো থাকা উচিত না। অনেকেই ঘর সুন্দর ও পরিচ্ছন্ন রাখেন, কিন্তু তাদের আলমারিতে রাখা জিনিসপত্র ও কাপড় ছড়ানো থাকে। এমনটা ঘরে অশান্তি ও সম্পর্কের অবনতির কারণ হতে পারে। তাই আলমারি সবসময় পরিষ্কার ও গুছিয়ে রাখুন। নম্বর তেইশ। বাড়ি থেকে কোনো কাজ বা যাত্রার জন্য বের হওয়ার সময় প্রথমে বিপরীত দিকে চার পা হেঁটে যান, এরপর কাজ বা যাত্রায় যান। যাত্রা সফল হবে এবং কাজ অবশ্যই হবে। নম্বর চব্বিশ। ভাঙা কাঁচ রাখবেন না। যদি আপনার ঘরে কোনো কাঁচ ভাঙা বা ফাটা থাকে তবে তা তুরন্ত সরিয়ে ফেলুন। এতে ঘরে নেগেটিভিটি আসে এবং অশান্তি হওয়ার সম্ভাবনা থাকে। নম্বর পঁচিশ। শোয়ার ঘরে জুতো রাখবেন না। শোয়ার ঘরে জুতো চপ্পল রাখলে রোগ ঘরে আসে, তাই ভুল করেও আপনার শোয়ার ঘরে জুতো চপ্পল রাখবেন না। ঘরে পশ্চিম দিকে আপনি জুতো চপ্পল রাখতে পারেন। নম্বর ছাব্বিশ। কাঁটাযুক্ত গাছ রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কাঁটাযুক্ত গাছ রাখলে রোগের বাসা বাঁধে। তাই যদি আপনার ঘরে কাঁটাযুক্ত গাছ থাকে তবে তা সরিয়ে দিন। যদি এই আলোচনা আপনার ভালো লেগে থাকে এবং আপনি এমন আরও গভীর বিষয় নিয়ে জানতে চান, তাহলে ঈশ্বরের তত্ত্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও উৎসাহিত করবে।